এইটা কি করে সম্ভব রে ভাই? দূর থেকে আপনি হাতের ইশারায় মোবাইল ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, আমার মোবাইলটা আমি দূর থেকেই হাতের ইশারায় ব্যবহার করতেছি। এই কাজটা যদি আপনার মোবাইল আপনি করে অন্যকে দেখান, সে কিন্তু আপনাকে মোবাইলের ইঞ্জিনিয়ার বলবে। এই সেটিংসটা আপনি কিভাবে করলেন? তো আসেন দেখে আসি এই সেটিংসটা কিভাবে করতে হয়। হাতের ইশারায় মোবাইল ব্যবহার করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, লিখতে হবে সার্চ বক্সে স্পেশাল টাচ। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে টাচ করবেন। পারমিশনগুলো দিতে হবে, প্রত্যেকটা পারমিশন দিয়ে এগ্রিতে টাচ করে দিবেন। নেক্সটে চলে আসবেন। তিনবার নেক্সটে টাচ করার সাথে সাথে এখানে দেখুন সেটিংসে টাচ করে ওকেতে চলে আসবেন। এখানে অফ যে বাটনটা আছে টাচ করে অ্যালাউ করে দিবেন। এখানে নেক্সটে চলে আসবেন, ইয়েস I am ready. এখানে টাচ করে কিভাবে কাজগুলো করতে হয় এভাবে কিন্তু দেখায় রাখছে, ঠিক আছে? এরকম ভাবে আঙ্গুলটা ধরে রাখবেন, স্ক্রিনের মধ্যে যা দেখাইতাছে আপনাকে ঠিক এরকম ভাবে কাজগুলো করতে হবে। এই যে দেখুন স্ক্রিনে কিন্তু স্পষ্টভাবে দেখাচ্ছে যে আপনি কি কি করতে হবে ক্যামেরার সামনে। তারপরে কিন্তু সেটিংস গুলো কমপ্লিট হয়ে যাবে। সম্পূর্ণ সেটিংস শেষ হওয়ার পরে এখান থেকে বের হয়ে আসবেন। এখন যদি আপনি টিকটকে, রিলসে অথবা ইনস্টাগ্রামে যান, সহজে কিন্তু আপনি হাতের ইশারায় মোবাইল ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, ঠিক এরকম ভাবে হাতের ইশারায় ব্যবহার করতে পারবেন। এই সেটিংসটা যদি ভালো না লাগে, অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করে দিলেই হবে, আগের মতো হয়ে যাবে আপনার মোবাইল। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।